প্রেমটা হইল বেনসন সিগারেট, হাইরে প্রেমটা হইল বেনসন সিগারেট, বিশ টাকায় কিনা না গ্যাসলেট দিয়া জ্বালাইয়া টান্না টুন্না শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রেমটা হইল বেনসন সিগারেট, হাইরে প্রেমটা হইল বেনসন সিগারেট।
হ্যাঁ মানে সুমাইয়া সব ধরনের গান সুমাইয়া গাইতে পারে। ভাই এ পাহাড়ি ভাই, আপনি তো গান টান গাইয়া দূর সেই Australia, Switzerland, Netherland, India, Bharat, Pakistan সব দেশ থেকে মাইয়া করে বাংলাদেশে লয়ে আহেন।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো এরকম একটা গান গান না যাতে ধরেন মানুষ শোনে।
আমার সোনার ময়না পাখি রাখছি কলজার ভিতরে গাথি, রাইতের বেলা পাশে আইসা সকাল বেলা ফাঁকি, তোমায় দিমু শিকল বেরি তুমি যাইবা না আর সারি, শিকল বেরি দিয়া তো আর হইব না সংসারী।
আহা।
ও গো ইউরোপিয়ান, ও গো ইউরোপিয়ান, বাংলাদেশে তোমার কেন এত সম্মান।